একই কাজ বারবার আপনি করছেন, অনেক দিন করছেন, কিন্তু তারপরেও আপনার সেই কাজ হচ্ছে না। বা আপনি একটা ইচ্ছা করলেন বা ইচ্ছা পূরণ বা আপনার একটা মনস্কামনা, আপনি ভগবানকেও প্রতিনিয়ত ডাকছেন যে হে ভগবান, হে ঈশ্বর, আমার এই কাজটার সমাধান করে দাও, বা আমি যাকে ভালোবাসি তাকে যেন আমি পাই, বা আমি যে চাকরিটা চাইছি সেই চাকরিটা যেন আমি পাই, বা আমার কাছে টাকা নেই আমার এই টাকাটা যেন আসে, বা আমার এই পরীক্ষাটা যেন ভালো হয় যাতে আমি চাকরিটা পাই, বা এই ইন্টারভিউতে যেন আমি ডাক পাই। দেখুন, মানুষ তো প্রত্যেকের সমস্যা এক কখনোই হবে না, এক একজন মানুষের দেখুন এক এক রকমের সমস্যা। কিন্তু প্রশ্নটা হচ্ছে প্রত্যেকের মানুষের প্রত্যেক সমস্যাই কিন্তু তার কাছে বড়। আজকে এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন তার উপায় আজকের এই ভিডিওতে আপনি পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, এটা অসম্ভব কিছু না, এটা অনেকের ক্ষেত্রেই হয়। দেখবেন অনেক মানুষের একবার টোটকা করলো তাতেই সমাধান পেল, কিন্তু অনেক মানুষ আছেন যারা দুই চারবার হয়তো করছে, তারা হয়তো অতটা পাচ্ছে না, হয়তো পাচ্ছেন বাট একটুখানি পাচ্ছেন, আবার তারপরে পুরোপুরি হচ্ছে না। অনেকে এমন আছেন দেখবেন যারা সরকারি চাকরি পরীক্ষা দেয়, অনেকে হয়তো মেন পরীক্ষা পান, কিন্তু ইন্টারভিউতে তার বারবার করে সে ব্যর্থ হয়। আবার অনেক মানুষ আছে যিনি ম্যানেজার হতে চান, কিন্তু ম্যানেজার তিনি কোনোদিনই হতে পারছেন না, অনেক চেষ্টা করছেন, তার তরফ থেকে কিন্তু কোনো খামতিই নেই, তিনি চেষ্টার চূড়ান্ত পর্যায়ে গেছেন। বা আপনি একটা বাড়ি কেনার জন্য দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করছেন, বাট লোনটা কোনোভাবেই দিচ্ছে না। তো মানুষের এই যে সমস্যাগুলো, কারণ এই সমস্যাগুলো তো সমাধান দরকার আলটিমেটলি। দেখুন, এই সমস্যার আলটিমেটলি তো একটা সমাধান দরকার, তাই নয় কি? কারণ এটা তো একটা সমস্যা মানুষের। অ্যাকচুয়ালি জানবেন, যখন আমরা কোনো কাজ বারবার করা সত্ত্বেও হয় না, আমরা ঈশ্বরের কাছে বলা সত্ত্বেও হয় না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয় দেখুন, আমাদের ভাগ্য বলেও তো একটা জিনিস আছে। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখুন, জ্যোতিষশাস্ত্র আছে বেদের অঙ্গ, এটা বলা হয় জ্যোতিষশাস্ত্র বেদের অঙ্গ। তো জানবেন, আমাদের ভাগ্য যখন বিরূপ হয় তখন কিন্তু আমাদের কোনো কাজে সাকসেস আমরা পাই না, চূড়ান্ত পর্যায়ে অসফল হই। তো তার জন্য আমাদের কিছু করণীয় থাকে। তো আজকে সেই করণীয়টা আমি আপনাদেরকে বলবো, তার জন্য আপনি কি করবেন। কারণ দেখবেন, যে মানুষ চেষ্টা না করে চুপচাপ বসে থাকে সে কিন্তু সত্যিই একটা দুর্ভাগার শিকার হয়। আপনি প্রাণপণ চেষ্টা করার পরেও যদি আপনি ব্যর্থ হন, তবে জানবেন আপনি কিন্তু ব্যর্থ না, আপনি একজন সফল ব্যক্তি। হ্যাঁ, হয়তো আপনার সেটা ভাগ্যে ছিল না, কিন্তু আপনি মনকে অবশ্যই বলতে পারবেন আমি কিন্তু অলস না, আমি চেষ্টা করেছি, আমি অনেক চেষ্টা করেছি জিনিসটা পাওয়ার জন্যে।
আমি এমন মানুষ দেখেছি অনেক ছোট থেকে, মানে সেই 20 বছর থেকে সে সরকারি চাকরির চেষ্টা করছে, মানে একদম শেষ বছরে আমার এক ক্লায়েন্ট ছিল, তো তিনি শেষ বছরে কিন্তু সরকারি চাকরি পেয়েছেন, অর্থাৎ 32 না 33 বছর বয়সে মেবি, মানে 12-13 বছর তিনি কন্টিনিউ চেষ্টা করে গেছেন। তো এই যে জিনিসগুলো জানবেন, তো এটা কিন্তু সত্যি। তো মানুষের দেখুন যে আমরা যদি চেষ্টা করি, চেষ্টার মতন চেষ্টা আমাদের করতে হবে, সব দিক থেকেই চেষ্টা করতে হবে। কারণ ঈশ্বর, তন্ত্র মন্ত্র টোটকাটি দেখুন, এগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস না, এগুলো কোনোটাই ফেলে দেওয়ার জিনিস নয়, কারণ এগুলোরও কিন্তু একটা আলাদা গুরুত্ব রাখে। তো যখন আপনি দেখবেন কোনো কাজ আপনার হচ্ছে না, সেই সময় আপনি কি করবেন, খুব মন দিয়ে কিন্তু শুনবেন ভিডিওটা। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনি একটা মন্দিরে যাবেন, যে কোনো মন্দিরে, কি কি মন্দিরে, বিশেষ করে কোনো বড় ঠাকুর বা শনি মন্দির অথবা কালী মন্দির অথবা শিব মন্দির, এই তিনটের একটা মন্দিরে আপনাকে যেতে হবে। যে কোনো কালী মন্দির, যে কোনো শনি মন্দির অথবা যে কোনো শিব মন্দির, যে কোনো তিনটে মন্দিরে আপনি যাবেন শনিবার অথবা মঙ্গলবার, স্নান করার পরে যাবেন। যাওয়ার পরে আপনি ঠাকুরমশাই থেকে বলবেন, ঠাকুরমশাই আমাকে একটা ফুল দিন, ফুল। ঠাকুরমশাই যে ফুল দেবে, আপনাকে কোনো সিলেক্ট করে চাইতে হবে না যে আপনি আমাকে এই ফুল দিন, ওই ফুল দিন, এই জিনিস দিন, শুধু জাস্ট বলবেন আমাকে একটা ফুল দিন। উনি যদি আপনাকে একটা বেলপাতাও দেয়, সেটাও আপনি অতি ভক্তি মনে সুন্দরভাবে কাগজে মুড়ে নিয়ে আসবেন। ওটা যেন আপনার কাছে কিন্তু আশীর্বাদ, আপনার সৌভাগ্যের দরজা ওটা, আপনার কাজ হবেই, হতে বাধ্য। এই যে একটাবার কাজ করছেন, কাজ পাচ্ছেন না, এবার আপনার কাজ হবে। তাহলে কি বললাম, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার গিয়ে ঠাকুর মশাই থেকে একটা ফুল চেয়ে নিয়ে আসবেন। উনি নিজের হাতে করে যেটা দেবে আপনি কিন্তু সেটাই নেবেন। উনি যদি একটা গাছের পাতাও আপনাকে দেয়, জানবেন সেটাও কিন্তু আপনি বিশ্বাস ভক্তি সহকারেই নিয়ে আসবেন। ওটা নিয়ে আসার পরে আপনি একটা ঘট কিনবেন, ছোট একটা মাটির ঘট। দেখবেন আমরা বিভিন্ন ঠাকুরের পুজোর সময়, বিশেষ করে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর সময় দেখবেন ঠাকুরের সামনে আমরা এরকম ছোটো ছোটো ঘট দিই, এরকম ঘট পাওয়া যায়, মাটির ঘট। আপনি ওই যে কোনো দশকর্মার দোকানেই পাবেন। ওরকম জাস্ট ছোট্ট দেখে একটা মাটির ঘট নেবেন। মাটির ঘট নিয়ে আপনি ওই যে ফুলটা আপনি আনলেন ঠাকুর মশাইয়ের থেকে চেয়ে, ওই ফুলটা আপনি ওই ঘটের মধ্যে দেবেন। আর ওর মধ্যে বেশ কিছুটা এরকম এতটা মতন গঙ্গার জল দিয়ে দেবেন। গঙ্গার জল দেওয়ার পরে একটা কাগজে একটা কাগজে আপনি একটা সংখ্যা লিখবেন। কি সংখ্যা লিখবেন সেটা বলে দিচ্ছি আমি। আপনি 12 বার 3 3 3 এই সংখ্যাটা লিখবেন, 12 বার, কিন্তু মনে রাখবেন। এই যে 3 বা 3, 3 সংখ্যাটা আপনি টোটাল 12 বার লিখবেন। কমা কমা দিয়েও আপনি লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। 3 3 3 3 3 এইভাবে একটা সাদা কাগজে লাল কালি দিয়ে আপনি কমা কমা দিয়ে 3 3 3 3 এইভাবে আপনি লিখুন। এইভাবে লেখার পরে আপনি ওই কাগজটা আপনার মাথায় ঠেকিয়ে মনে মনে ভগবানের নাম স্মরণ করে আপনার যে মনস্কামনাটা আছে, যে মা আমি এই যে কাজটা আমি করতে চাইছি দীর্ঘদিন ধরে, কিন্তু আমার সেই কাজটা হচ্ছে না, এটা বলে মাথায় ঠেকিয়ে আপনি ওই জলটার মধ্যে দিন। ওই গঙ্গার জলের মধ্যে যেখানে ফুলটা আছে ওখানে দিয়ে দিন। দেওয়ার পরে কোনো কিছু দিয়ে আপনি এটা চাপা দিয়ে রাখবেন, ওই ঘটের মুখটা আপনি সেটা চাপা দিয়ে রেখে দেবেন। পরের দিন থেকে আপনি 7 দিন, মাত্র 7 দিন আপনি পরের দিন থেকে স্নান করার পরে প্রত্যেকে 2-4 ফোঁটা জল আপনি আপনার মনস্কামনা জানিয়ে যে আমার এই দুর্ভাগ্যটা যেন কেটে যায় এবং আমি যেটা চাইছি, যে কাজটা আমি করতে চাইছি এবার যেন সেই কাজটা আমার হয়, এটা বলে 2-4 ফোঁটা জল আপনার মাথায় একটু ছিটিয়ে দিন। ওর থেকে 2-4 ফোঁটা জল নিয়ে আপনার মাথায় একটু ছিটিয়ে দিন স্নান করার পরে। একদম কন্টিনিউ 7 দিন দেবেন, টানা 7 দিন দেবেন। আর একটা কথা বলি, মায়েদের যদি কোনো শরীর খারাপ থাকে এই সময় কিন্তু এই কাজটা করবেন না দয়া করে। বাদ বাকি সময় আপনার শরীর খারাপ ঠিক হয়ে গেলে আপনারা এই কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাদ বাকি পুরুষরা প্রত্যেকে করতে পারবে। আর মায়েদের তো একটা কথা বলে দিলাম, আর শরীর খারাপ ঠিক হলে আপনারা কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি এই কাজটা করুন মাত্র 7 দিন, ওর থেকে 2-4 ফোঁটা করে জল স্নান করার পরে ঈশ্বরের নাম করে আপনি আপনার মাথায় ছিটিয়ে দেবেন, ব্যাস 2-4 ফোঁটা করে জল, ওটা ওইভাবে থাকবে। তারপরে ওটা আপনি ঘরটা জলে ফেলে দেবেন। তারপরে জানবেন আপনার কাজ হতে বাধ্য, বাধ্য, বাধ্য। আপনি এই কাজটা করুন, অত্যন্ত ফলদায়ী এই টিপসটা। আশা করি উপকার পাবেন। সবাই ভালো থাকুন।